নমস্কার বন্ধুরা, তো আজকে আমি বেরিয়ে পড়েছি মোহনবাগান ক্লাবের যে ক্যান্টিনটা আছে ওই ক্যান্টিনের চিকেন যে স্টু খুব নাম শুনেছি। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমি মোহনবাগানের খুব বড় ভক্ত। তো ছোটোবেলাতে আমি মোহনবাগানের খেলা দেখে এসেছি আর মোহনবাগানকে প্রচুর পরিমাণে সাপোর্ট করি। তো সেই জন্য আজকে আমার গন্তব্য হচ্ছে মোহনবাগান ক্লাব। তো আমি আর আমার ভাই অনির্বাণ এখন চলে এসেছি ধর্মতলা। আর ধর্মতলার এই সামনে শহীদ মিনারের সামনে দিয়ে হয়ে রোডেরটা ক্রস করে পুলিশ শহীদ মিনারের ওইখান দিয়ে হয়ে আমরা সোজা চলে যাব ইডেন গার্ডেনের বাঁ সাইড হয়ে মোহনবাগান ক্লাবে। তো এখন আমরা আছি রাজ্য পুলিশ যে শহীদ মিনার, সেই শহীদ মিনারের সামনে। আর ওই দেখা যাচ্ছে দূরে ইডেন গার্ডেন, ওই ইডেন গার্ডেনের বাঁ সাইড দিয়ে 2 মিনিট গেলেই পড়বে মোহনবাগান ক্লাব। তো এখন আমরা চলে যাচ্ছি গাইস এই ইডেন গার্ডেনের দিকে। সত্যি কথা বলতে সকালবেলা তখন মাঠে ছেলেরা খেলাধুলো করছিল, সে খুব খুব চিৎকার চেঁচামেচি হচ্ছিলো আর সাইডে গাড়ি ঘোড়ারও প্রচণ্ড চিৎকার হচ্ছিলো, যার জন্য এখানের সাউন্ডটা আমাকে বন্ধ করতে হয়েছিল। তো এখানে আমি আমার ভয়েস যার জন্য দিচ্ছিলাম। আর এই সামনে দেখতে পাচ্ছ গাইস ইডেন গার্ডেনের একদম সামনেই I love Kolkata লেখাই আছে। আর এই হলো সেই ঐতিহাসিকময় গার্ডেন ইডেন গার্ডেন, যেখানে আমাদের ভারতের অনেক বড় বড় প্লেয়াররা অনেক বড় বড় অ্যাচিভ করেছে, অনেক রান করেছে, অনেক শতক করেছে। যেমন এখানে বিরাট কোহলি, সচিন তেন্ডুলকর, মহেন্দ্র সিং ধোনি, কপিল দেব। এখানে এই ইডেন গার্ডেনের সামনে তোমরা তো এটা আমার অনেক আগেই জানবে যে এখানে ছবি লাগানো আছে। তারপর ঝুলন দি, অনেকের ছবি এখানে ইডেন গার্ডেনের সামনে লাগানো আছে। আর এই বাঁ সাইড দিয়ে আমরা এগিয়ে গিয়ে সামনেই দেখতে পাচ্ছ মোহনবাগান ক্লাব। সত্যি কথা বলতে গাইজ মোহনবাগান ক্লাব দেখার আমার প্রচণ্ড ইচ্ছেও ছিল। তো প্রোগ্রামটা হঠাৎ হয়েছিল, ভাই বলল যে মোহনবাগান ক্লাবে যাব, তো বললাম চল যাই যাক। মোহনবাগানে ক্লাবের যেমন আমরা মোহনবাগান সাপোর্টার, তার থেকে বড় কথা হচ্ছে মোহনবাগানের আমরা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণের সাপোর্টার, প্রচুর বড় ফ্যান বলতে পারো। তো এই আমরা এখন বর্তমানে চলে এসেছি মোহনবাগান ক্লাব ক্যান্টিনে। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, তো এখন আমরা প্রথমে আগে পেট পুজো করব, তারপর মোহনবাগানের যে গ্রাউন্ড আছে সেই গ্রাউন্ডে যাব, তারপর আর মোহনবাগানের যে জিনিসগুলো দেখানোর সেগুলো দেখাবো। তো প্রথমে আমরা এখন চলে যাচ্ছি গাইস ক্যান্টিনে আগে পেট পুজো করার জন্য, কারণ প্রচণ্ড পরিমাণ খিদে পেয়েছে। সকাল দিয়ে ও সকাল সকাল বেরিয়ে এসছে, আমিও সকাল সকাল বেরিয়েছি, তেমন এখনও কিচ্ছু খাওয়া হয়নি। তো আমরা এখন এসে গেছি মোহনবাগান ক্যান্টিনে। আর ওদিকে ভাই অনির্বাণ ওখানে অর্ডার দিয়ে দিচ্ছিলো। তো আমি এখানে দুটো পাউরুটি সেঁকা আর চিকেন স্টু অর্ডার করেছিলাম, আর ও অর্ডার করেছিল ফিশ কাটলেট। তো ও বলছিল যে দাদা প্রথমে তুমি চিকেন স্টুটা টেস্ট করে দেখো কীরকম টেস্ট, তারপর আমাকে বলো, তারপর আমি অর্ডার দেবো। তো আমি ওকে বললাম ঠিক আছে। তো আমি এখানে অর্ডার করার 2 মিনিটের মধ্যেই এখানে আমাদের অর্ডার চলে এসেছিলো, কারণ আমরা সকাল সকাল গিয়েছিলাম, তেমন একটা লোক ছিল না, ভিড়ও ছিল না, পুরো খালিই ছিল। তো এখানে অলরেডি আমাদের কাছে দেখতেই পাচ্ছ গাইস, এখন চিকেন স্টু আর ফিশ কাটলেট চলে এসেছে। তো সেটাই এখন তোমাদেরকে দেখাচ্ছি এখন।
যথেষ্ট ভালো খেতে, বাইরেরটা ইয়াম, ভিতরের মাছটা খুব নরম, খুব ভালো।
চিকেন স্টুটা সত্যি অসাধারণ খেতে, চিকেনটা একেবারে পুরো সিদ্ধ হয়ে গেছে, টেস্টটা সম্পূর্ণ আমার অন্যরকম লাগলো। অবভিয়াসলি মোহনবাগানের চিকেন স্টুটা যে বলে লোকে, সত্যি চিকেন স্টু স্বাদটা অসাধারণ লাগলো। তো আমার খাবার পর ভাই অনির্বাণও একটা চিকেন স্টু অর্ডার করে দিয়েছিল। তো জেঠু এটা স্টার্ট কবে হয়েছিল একটু যদি বলেন,
আমাদের এটা 78 সালে স্টার্ট হয়েছে।
আর খোলার টাইমিংটা একটু বলুন,
সকালে সকালে আমাদের 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে।
আর এখানে কি কি পাওয়া যায়?
এখানে মেনলি যেটা হয় chicken stew, mutton stew, fish fry, vegetable chop, devil, ghugni, যেটা মাঠের খাবার হয়। এবার এছাড়া যদি অন্য কেউ কিছু চায় খেতে, আগে থেকে অর্ডার দিতে হয়, দিলে আমরা তৈরি করি।
আচ্ছা,
আর মটন স্টুটা আমরা সবসময় করি না, ওটা অর্ডার দিলে মিনিমাম 5 জনের হয়, এইভাবে মিনিমাম 5 জনের বলতে হয়,
ঠিক
মানে কতদিন আগে থেকে বলতে হয় মটন?
ঠিক আছে? একদিন আগে বললেই হবে, একদিন আগে বললেই তৈরি, ঠিক আছে?
একদিন আগে।
ঠিক আছে, thank you.
আমাদের এখানে দূর দূরান্ত থেকে লোক আসছে, খেয়ে যাচ্ছে।
হ্যাঁ, সে তো অবশ্যই অবশ্যই।
অবশ্যই,
খাবারটা সবসময় চেষ্টা করি ভালো দেওয়ার জন্য।
না না না, একদম
তোমাদের খেয়ে ভালো লেগেছে তো?
একদম খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
একটাই কথা, জয় মোহনবাগান।
জয় মোহনবাগান,
জয় মোহনবাগান।
স্বাধীনতা ক্লাব গোটা ভারতবর্ষ এ করেছে, কিন্তু প্রথম সূত্রটা করেছে মোহনবাগান ক্লাব। 1911 সালে খালি পায়ে খেলে যেভাবে ব্রিটিশদের হারিয়ে পেয়ে, সেটা হচ্ছে ঐতিহাসিক, এটা কিন্তু আর কেউ করতে পারবে না। এই জন্য মোহনবাগান মোহনবাগানই থাকবে। কিছু হয় কিন্তু উলট পালট হলেও কিন্তু ক্লাব একই থাকবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমাদের হৃদয় বেঁধে রয়েছে।
মোহনবাগান।
সবুজ মেরুনের স্টেডিয়ামে আমাদের প্রবেশ। এই আমাদের অপ্রিয় দেবুদা, তোমাদের প্রিয় দেবুদা।
তো গাইস এই হলো মোহনবাগান ক্লাবের গ্রাউন্ড। তো এখানে গাইস শুধু ফুটবল খেলা হয় না, এখানে হকি খেলা হয়, ক্রিকেট খেলা হয়। তো এখন হকি যারা খেলে তাদের এখন প্র্যাকটিস চলছে, ব্যায়াম চলছে। তো আর সকালে হয়ে গেছে ক্রিকেট গাইস। তো ক্রিকেটে এখানে কোনো বড় সামনে টুর্নামেন্ট আছে, তার জন্য প্লেয়ার সিলেকশন চলছিল। তো সকালে ক্রিকেট খেলা হয়ে গেছে। তো এখানে কোচ যে প্লেয়াররা সিলেকশন হয়েছিল তাদের নাম বলছিল। আর এই হলো গাইস মোহনবাগান ক্লাবের যে এমনি পার্ক টাইপ বলতে পারো বা বসার যে সিটগুলো আছে, এখানে তো অনেক জার্সি ধুয়ে শুকাতে দিয়েছিল। আর এই হলো গাইস সেই অমর একাদশ মোহনবাগানের যে টিম, এখানে তার স্মৃতি উদ্দেশ্যে এখনও মূর্তি তৈরি করে রাখা আছে মোহনবাগান গেটে ঢুকার সামনে। যারা ইংল্যান্ডকে খালি পায়ে ফুটবল খেলে ইংল্যান্ডের মতো টিমকে হারিয়েছিল 1911 সালে, সেই ঐতিহাসিক অমর একাদশ। তো দুই ভাই সকালটা মোহনবাগান ক্লাবে আমাদের খুব ভালো কাটলো, বিশেষ করে মোহনবাগান ক্লাবের ক্যান্টিনে চিকেন স্টু। তো এখন আমরা চললাম বাড়ির পথে। তো গাইস দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।